ভাইয়া, wifi speed তো ভালোই পাচ্ছি, কিন্তু মাঝে মাঝে খুব স্লো কাজ করে কেন ভাইয়া?
তাই অনেক সময় দেখবেন যে বিভিন্ন কারণে আপনার ফোনে যে wifi speed রয়েছে আপনি ভালো পাচ্ছেন না। তখন আপনার ফোনে যদি কিছু কাজ করতে পারেন তাহলে দেখবেন যে আপনার ফোনে স্পিড সবসময় ভালো থাকবে, অর্থাৎ কোনো সময় আর স্লো হবে না। যদি আপনাদের ফোনে যে সেটিংস রয়েছে সেটিংসে চলে যাবেন, যাওয়ার পর একটু নিচের দিকে আপনারা যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন দেখেন ডেভেলপার অপশন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন। এই অপশন যদি আপনি এখানে খুঁজে না পান তাহলে আপনার ফোনের উপরে সেটিংসে যে সার্চ বার আছে এই সার্চ বার লিখলে আপনি পাবেন। যেহেতু আমার আছে, জাস্ট এই যে ডেভেলপার অপশন এখানে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন উপরে একটা সার্চ বার, এখানে ক্লিক করে আপনি উপরে লিখবেন ওয়াইফাই লিখবেন, শুধু ওয়াইফাই লিখে জাস্ট সেখানে সার্চ করবেন। এরপর দেখতে পাচ্ছেন ওয়াইফাই সেভ মোড নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, ওয়াইফাই সেভ মোড এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন দেখেন ওয়াইফাই সেভ মোড, দেখেন এটা কিন্তু অফ আছে, জাস্ট আপনি অন করে দিবেন। এরপর আরেকটা কাজ করার উপর দেখতে পাচ্ছেন এনাবল ওয়াইফাই ভার্বোজ লগিং, এটাকে আপনি অন করে দিবেন। এরপর আরেকটা সেটিংস আপনাদের করবেন, সেটা আপনাদের ফোনের সেটিংস সার্চ বার আপনি ট্যাপ করে দিবেন। এরপর আপনি উপরে লিখবেন রিসেট, লিখে জাস্ট সেখানে আপনি সার্চ করবেন। এরপর দেখতে পাচ্ছেন রিসেট সেটিংস দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, রিসেট সেটিংস এখানে একবার ট্যাপ করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন দেখেন অনেকগুলো অপশন, এখানে দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক সেটিং লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন রিসেট সেটিংস লেখা আছে, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার ফোনে যে লকটা আছে অথবা ফিঙ্গার লকটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছেন রিসেট লেখা আছে, এখানে ট্যাপ করে দিবেন। এরপরে আপনার ফোনে যদি কোনো নেটওয়ার্ক সমস্যা থাকে সেটা কিন্তু সমাধান হয়ে যাবে, অর্থাৎ আপনার ওয়াইফাই স্পিড দেখবেন যে 5 গুণ সাথে সাথে বেড়ে যাবে।